বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজের আজকে আমরা লিথিয়াম ব্যাটারি বিষয়ে আমরা কিছু কথা বলবো। আর রমজান উপলক্ষে আমরা কিছু টাকা ডিসকাউন্ট দিব। কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি তা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা শুনতে পারবেন। তো আমাদের ডিজিডিসি ব্র্যান্ডের 64 ভোল্ট 140 এম্পিয়ার যে লিথিয়াম ব্যাটারিটা আছে, এই ব্যাটারিটা আপনার বিভিন্ন কোম্পানির যে ব্যাটারিগুলো বাইরে হয়েছে আপনারা জানেন যে এই ব্যাটারিগুলো অনেক ছোট। আমাদের একমাত্র আমাদের ডিজিডিসি কোম্পানির এই 140 এম্পিয়ারের ভিতরে অনেক বড় ব্যাটারি বাইর করছে। তো এই ব্যাটারিটা আসলে আপনার গিয়ে 72 কেজি 500 গ্রাম ওজন, আর এই ব্যাটারিটা আপনার 64 ভোল্ট 140 এম্পিয়ার। আর এই ব্যাটারিটা সম্পূর্ণ ইনপুট করা ব্যাটারি, ইনপুট করা ব্যাটারি। আমাদের ব্যাটারিটা 2 বছরের গ্যারেন্টি থাকছে, আর সাইকেল 4000 লাইফ সাইকেল থাকছে। আমাদের এই ব্যাটারিটা আপনারা আমাদের কাছ থেকে যদি নেন ভিডিওর মাধ্যমে, আমরা অনেকগুলো ইতিমধ্যে অনেকগুলো ব্যাটারি আমরা বিক্রি করেছি অনেক বিভিন্ন জেলায়। তো আমাদের কাছ থেকে অনলি 3000 টাকা আমাদেরকে বিকাশ করবেন, আমরা আপনাদের নিজ জেলায় বাংলাদেশের 64টি জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা ব্যাটারি বিক্রি করে থাকি। বাদ বাকি টাকা আপনারা কন্ডিশনের মাধ্যমে আপনারা টাকা পরিশোধ করবেন। তো আমাদের এই লিথিয়াম ব্যাটারিটা আজকে রমজান উপলক্ষে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, শুধু খালি একমাত্র রমজান উপলক্ষে। রমজান শেষ হয়ে গেলে আমরা ডিসকাউন্টটাও আসলে উঠায় নিতে পারি। তো ইতিমধ্যে আপনারা জানেন এই ব্যাটারিটা আপনার এই ব্যাটারির সাথে কি কি থাকছে। আমাদের এই ব্যাটারির সাথে একটা ডিজিটাল ডিসপ্লে থাকছে, দেখেন আপনারা, এই যে ডিজিটাল ডিসপ্লে এখানে লাগায় নিলে কত পার্সেন্ট চার্জ আসে তা এই ডিসপ্লের মাধ্যমে আসলে জানতে, এই যে 54% চার্জ। হ্যাঁ, এই ব্যাটারিটা আপনারা এই ডিসপ্লের মাধ্যমে কত কিলোমিটার দৌড়ে যা মানে যত কিলোমিটার দৌড়বো খালি মাইনাস হয়ে আসবে। আর এই ব্যাটারিটা আরেকটা জিনিস আছে, চার্জের কেবল। আপনারা এই যে কিভাবে লাগাবেন দেখেন, এখানে একটা কেবলেই ডাবল তার একটা, একটা সিঙ্গেল তার। যেটা ডাবল তার এটা ব্যাটারির মাঝে লাগবে, আর যেটা সিঙ্গেল তার এটা কন্ট্রোলারের মাঝে পারে। এখানে চার্জার কেবল, বুঝলেন। আর এই ব্যাটারির সাথে থাকছে আরেকটি দেখেন 15 এম্পিয়ারের 60 ভোল্টের একটি অরিজিনাল ডিজিডিসি ব্র্যান্ডের একটি চার্জার। নিলে যারা ব্যাটারি নেবে এই চার্জারটি ফ্রি পেয়ে যাবে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আপনারা জানেন অনেকদিন যাবত আসলে আমরা ভিডিওর মাধ্যমে আমরা ব্যাটারি বিক্রি করছি। তো আমরা ইতিমধ্যে কালকে আমার এক কাস্টমার আমাকে ফোন দিছে, ফরিদপুর, আপনারা জানেন আমি ভিডিও দিয়েছি, ফরিদপুরে আমরা 3টে ব্যাটারি বিক্রি করেছি ইতিমধ্যে। তো আমার এক ভাই কালকে আমাকে ফোন দিছে, দেওয়ার পরে আরেকটি ব্যাটারি নেওয়ার জন্য আরেকজন তার পরিচিত আরেকজন ভাইয়ের কাছে ভাইয়ের জন্য একটি ব্যাটারি নেওয়ার জন্য ফোন দিছে। আমি তাকে জিজ্ঞেস করছি কত কিলোমিটার দৌড়ে গাড়িটা। আমরা আপনারা জানেন যে ভিডিওর মাধ্যমে আমরা মিনিমাম 130 কিলোমিটার দৌড়ে এরকম বলে আমরা বিক্রি করি। তার কাছে আমি জিজ্ঞেস করছি কত কিলোমিটার, সে বলছে যে ভাই আমি এই ব্যাটারিটা 170 কিলোমিটার মাইলেজ পাচ্ছি। তো আসলে আমরা অনেকেও ভিডিওর মাধ্যমে বলে যে 170 180 এরকম, আমরা আসলে এত এত কথা বলি না, আমরা যেটা মিনিমাম এটা মিনিমামটাই বলি। তো আমরা কথাই না কাজে বিশ্বাসী। আমাদের যে ব্যাটারিটা আপনারা যারা নিয়ে চালাইবেন তারাই আপনারা বুঝতে পারবেন যে এই ব্যাটারিটা কতটুকু ভালো। আমাদের এই ব্যাটারিটা চায়নারা দাবি করতেছে 11 বছরের মতো চলবে। তো আমরা সাধারণত পাবলিককে বলি যে ভাই আপনাদের ব্যাটারিটা যদি 5-7 বছর চলেন তা আলহামদুলিল্লাহ ভালোই। তো এটা 4000 সাইকেল আপনার লাইফ টাইম, তো 4000 সাইকেল যদি চলে তো 11 বছর চলে আসে। তো আমাদের এই ব্যাটারিটা আমরা ধারণা করতেছি মিনিমাম 5 বছর যদি ধরে আপনারা যদি এই ব্যাটারিটা লাগান একটি গাড়ির মাঝে অ্যাসিডের কোনো ঝামেলা নাই। হ্যাঁ, অ্যাসিডের কোনো যদি ঝামেলা না থাকে একটি বডি অনায়াসে আপনারা অনেক দিন, মানে একটি গাড়ি যদি 4-5 বছর চালাইতে পারেন তো এই ব্যাটারিটা লাগাইলে 10 বছরের মতো চালাইতে পারবেন, এরপরে তো বডি কোনো সমস্যা হবে না। তো আপনারা যারা আমাদের কাছ থেকে যারা ব্যাটারি নিতে চান তারা আজই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর অথবা স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে, আপনারা আমার সাথে ভিডিও কলে কথা বললে নিতে পারবেন। আর আপনারা অনলি 3000 টাকা বিকাশ করবেন, সারা বাংলাদেশ আমরা কুরিয়ার মাধ্যমে আমরা কন্ডিশনে টাকা কন্ডিশনের মাধ্যমে আমরা ব্যাটারি পাঠিয়ে দিব, আপনারা কন্ডিশনতে টাকা দিয়ে মাল উঠায় নেবেন। তো আমাদের রমজান উপলক্ষে আমরা এই ব্যাটারিতে 64 ভোল্ট 140 এম্পিয়ার ব্যাটারিটা বর্তমান মূল্য 1,30,000 টাকা। শুধুমাত্র খালি আমরা রমজান উপলক্ষে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। তো আপনারা যারা ব্যাটারি নিতে চান তারা আজই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি আবারও বলছি, আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘদিন যাবত আমরা আপনাদের সাথে দেখেন আমাদের অনেকগুলো ভিডিও দিয়েছি, ভিডিও দেওয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে অনেক দূর থেকে আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে গেছে, ব্যাটারি নিয়ে গেছে। তো এই বলেই রাখছি, আসসালামু আলাইকুম।